হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও ফিরে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। অনেকদিন পরে আসলে সকালবেলা থেকে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল, একটু একটু গুঁড়ো গুঁড়ো বৃষ্টি ছিল। বৃষ্টি থামলো এক পর্যায়ে ভাবলাম আজকে একটু বের হয়ে ঘোরাঘুরি করি, মোবাইল দিয়ে ভিডিওটা করব, যেহেতু আমার ক্যামেরা নাই। সো যেই কথা সেই কাজ, বের হয়ে গেলাম। কিন্তু হাতিরঝিল আসার পরে এমন বৃষ্টি শুরু হলো, মানে একটা জায়গায় দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, তারপরে মোবাইলটা বের করে আবার একটু বৃষ্টি থামলো, মোবাইলটা বের করে সেট করে আবার বের হলাম, কিন্তু মাঝখানে আবার বৃষ্টি শুরু হলো। আজকে সারাদিন আজকে এভাবে গুড়ি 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 বৃষ্টি হতে লাগলো। তো কি আর করার, এর ভিতরেই আসলে ভিডিওটা স্টার্ট করলাম। ভয় ছিলাম যে মোবাইলটার ভিতরে পানি যেয়ে আবার নষ্ট না হয়ে যায়, কারণ আমার এই একটাই মোবাইল আছে এখন বর্তমানে, যেটাতে আমি ভিডিও করি, সব ধরনের কাজ করি, ফেসবুকের কাজ করি, ইউটিউবের কাজ করি। আরেকটা কথা বলে নিই, যারা ইউটিউব থেকে দেখছেন সবাই আমার Facebook page bike rider Bangla দিয়ে লিখবেন, বাংলা দিয়ে লিখবেন বাইক রাইডার, ইংলিশে রাইডারের র সাথে 06, বাইক রাইডার 06, এই পেজ থেকে ঘুরে আসবেন, সবাই দাওয়াত রইল। আর যারা ফেসবুকে দেখতেছেন তাদেরকে বলবো TubeTable, TUBETABLE, কোনো স্পেস নাই, TubeTable, এটা লিখে সার্চ দিলে আমার চ্যানেল পেয়ে যাবেন। সবাইকে দুই জায়গা থেকেই দুই জায়গার দাওয়াত রইল, দেখে আসবেন। তো আজকে ঘুরতে বের হলাম বৃষ্টির দিনে, আসলে হাতিরঝিলে ভাবছিলাম মানুষ নাই, তারপর দেখলাম অনেক মানুষ এসেছে এবং ঘুরতেছি। অন্যরকম একটা ওয়েদার, একদম ঠান্ডা শীতল এক ধরনের বাতাস এসে গায়ে লাগতেছে। আর টোটালি আমি ভিজে গেছি, যদিও গুরু গুরু বৃষ্টি, মোটর সাইকেল চালালে সব ঝাপটা এসে গায়ে লাগে, এই কারণে ভিজে গেছি, মোবাইলটাও ভিজে গেছে। দোয়া করবেন যেন মোবাইলটা ভালো থাকে। তো আমি এই মুহূর্তে রয়েছি হাতিরঝিলে। হাতিরঝিলে ঢোকার চেষ্টা করতেছি, ভিতর দিয়ে ব্রিজে যাব। একটা অসাধারণ একটা ভিউ পাচ্ছি, এখানে না আসলে বুঝবেন না। মাঝে মাঝে আসলে এরকম ওয়েদারে ঘুরতে হয়, তাহলে আপনাদের মনটা ফ্রেশ হয়ে যাবে। আর যারা ফেসবুক ইউটিউব নিয়ে কাজ করবেন, কন্টেন্ট ক্রিয়েট করবেন, তাদের সবাইকে সহযোগিতা করার চেষ্টা করতেছি। আমাদের একটি নতুন টিম বিল্ড করেছি, যেখান থেকে আমরা ফানি ভিডিও এবং বিভিন্ন মজাদার ভিডিওতে মেসেজ দিয়ে থাকবো আপনাদের। কত সুন্দর একটা ওয়েদার এবং কত সুন্দর ভিউ আসতেছে দেখেন বন্ধুরা হাতিরঝিলে, মানে ওয়াসাম। এখানে না আসলে বুঝবেন না কি দারুণ লাগতেছে, আর সাথে ঠান্ডা একটা ওয়েদার, জাস্ট ওয়াও মোমেন্ট। তো সবাইকে বলবো সবাই আমাদেরকে একটু ভালোবাসা দিবেন। আর যারা কন্টেন্ট ক্রিয়েট করতে চান, অনেক কিছু ভাই কন্টেন্ট ক্রিয়েট করতে লাগে, ঠিক আছে? শুধুমাত্র যে কোনো একটা ভিডিও করে ছেড়ে দিলেই কন্টেন্ট হয়ে গেল না বন্ধুরা, সেটা নয়। আপনাকে অনেক কিছু ভেবে চিন্তে করতে হবে। অনেক কমিউনিটি গাইডলাইন রয়েছে, অনেক রেস্ট্রিকশন রয়েছে, পলিসি ইস্যু আসে, পার্টনার ইস্যু আসে, এগুলো আপনাদেরকে মানতে হবে। ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে, ইউটিউবেরও গাইডলাইন মেনে কাজ করতে হবে, আপনাদের সমস্ত টার্গেট ফিল আপ করতে হবে এবং তাদের যে রুলস আছে, নিয়মকানুন আছে, এর ভিতরে থেকেই কিন্তু আপনাদেরকে কাজ করতে হবে। তো যাই হোক, যারা pathao ride করেন, uber ride করেন বা যারা রাইড শেয়ারিং করেন, তাদের সবাইকে আসলে আজকে দেখলাম খুব হতাশ, কারণ এই বৃষ্টিতে কাস্টমার থাকে না তাদের রাইড নেওয়ার জন্য, কারণ সবাই ভিজে যায়। বৃষ্টির দিনে তাদের আসলে অনেক অসুবিধা হয়ে যায়। আর শুধু ঢাকা শহর না, কক্সবাজার, সিলেট, চট্টগ্রাম ওইদিকেও কিন্তু বৃষ্টি হচ্ছে এবং অল্পতেই কিন্তু রাস্তাঘাট তলিয়ে যাচ্ছে।
তো বৃষ্টি আসলে যেমন আমাদের জন্য উপকার, তেমন আমাদের জন্য ক্ষতিরও কারণ হয়ে থাকে। তো যাই হোক, এটা টোটালি সৃষ্টিকর্তার উপরে নির্ভর করে, উনি যেটা ভালো চান তাই করবেন। দোয়া করি সবার যেন ভালো হয়, সেটাই উনি করুক। আর যেটা বলতেছিলাম কন্টেন্টের কথা, যে দেখেন একটা কন্টেন্ট ক্রিয়েট করতে কিন্তু অনেকটা সময় লাগে, বললেন আর হয়ে গেল এরকমটা নয়। একটা good content, good quality content, ভালো কন্টেন্ট তৈরি করতে গেলে আপনাকে মেধা খাটাইতে হবে, এটা পিছনে পরিশ্রম দিতে হবে, ভিডিও করে ভিডিও এডিট জানতে হবে। আপনি যদি শুধুমাত্র যে কোনো টাইপের একটা ভিডিও দিয়ে দেন, ভিডিওতে অন্যের মিউজিক ইউজ করেন বা যেটা ভালো লাগে সেটাই করেন, তাহলে কিন্তু হবে না। তাহলে এখান থেকে কখনো আপনি সাকসেস হতে পারবেন না। এখানে সাকসেস হতে গেলে আপনাকে অনেক ধৈর্য রাখতে হবে, অনেক ত্যাগ স্বীকার করতে হবে এবং অনেক কিছু জানতে হবে। আমরা যেটা করি, সবাই ফেসবুকে যারা কাজ করি রিলসের ভিডিও বেশি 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 দেই এবং একটা পর্যায়ে সব কিছু ভুলে যে শুধু রিলসই ছাড়তে থাকি। এতে করে আপনার পেজের কিন্তু অনেক সমস্যা হবে। আপনাকে লং ভিডিও ছাড়তে হবে, লাইভ করতে হবে, পোস্ট করতে হবে, অলমোস্ট সব ধরনের কাজই করতে হবে। আর ইউটিউবে যারা আমরা কাজ করি, তারা আমরা অল্প দিনে কাজ করেই কিন্তু হতাশা হয়ে যায়। দেখেন প্রত্যেকটা প্ল্যাটফর্ম আপনার জন্য বসে আছে, প্রত্যেকটা প্ল্যাটফর্মে আপনাকে সুযোগ দিয়েছে, শুধু আপনাকে ধৈর্য ধরে তাদের গাইডলাইন, তাদের রুলস রেগুলেশন এগুলো মেনে কাজ করতে হবে, তাহলে এখান থেকে ভালো কিছু করা অবশ্যই সম্ভব। এমন অনেক অনেক মানুষ রয়েছে যারা আগে একটা সময় জিরো ছিল, কিন্তু আজকে hero হয়ে গেছে। তারা কি এমনি এমনি হয়েছে ভাই? তারা এমনি এমনি হয় নাই, তারা অনেক পরিশ্রম করেছে, পরিশ্রম করেছে বিধায় কিন্তু এখান থেকে তারা একটা ভালো কিছু অর্জন করতে পেরেছে এবং আজকে ভালো পজিশনে আছে এবং তাদেরকে দেখে আমরা ইন্সপায়ার হই। কিন্তু শুধু ইন্সপায়ার হলে তো হবে না, আপনাকে সেটা ধরে রাখতে হবে এবং সেটা ধরে রাখার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে এবং আশা নিয়ে সামনের দিকে এগোতে হবে। এই কাজ করতে যে এখানে অনেক ধরনের বাধা বিপত্তি আসবে, ঠিক আছে, সেগুলোকে আপনাদের অতিক্রম করা শিখতে হবে, জানতে হবে। অধৈর্য হয়ে সব কিছু বাদ দিলে কিন্তু আপনারা এখান থেকে সুফল পাবেন না। আমার কাছে অনেক মানুষ আসে, ঠিক আছে, ছোট ভাই, বড় ভাই, কাছের মানুষ, দূরের মানুষ, অনেকেই আসে এবং অনেকেই আবার ঝরে যায়। যারা ঝরে যায় তাদের উদ্দেশ্য বলতেছি, ভাই তোমাদের অনেক ধৈর্য রাখতে হবে, শুধু এরকম তাড়াহুড়া করলেও কিছু হবে না। এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যারা বছরের পর বছর কাজ করে যাচ্ছে শুধু সাকসেস পাওয়ার আশায়, এবং অনেকে সাকসেস পাচ্ছে। যারা ধৈর্য রাখতে পারে না বা যাদের ধৈর্য নাই, যারা সঠিক গাইডলাইন মানে না, তারা কিন্তু এখান থেকে সহজে সাকসেস পায় না। তো আশা করি সবাই আমার কথা বুঝতে পেরেছেন। আসলে কথা বলতে বলতে আমার বাসার কাছে কাছে আমি চলে এসেছি এবং আজকে মনে হয় সারাদিন বাসায় থাকতে হবে, কারণ আজকে আর বাইরে বের হওয়া যাবে না। যেরকম বৃষ্টি পড়তেছে, যেরকমভাবে গুঁড়া গুঁড়া বৃষ্টি হচ্ছে, এই গুঁড়া বৃষ্টিতে আসলে রাইড করা যায় না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে একটা ভালো পজিশনে নিয়ে যায় এবং আমি যেন সফল একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে পারি। আপনাদের ভালোবাসার কারণে, আপনার পাশে থাকার কারণে আজকে আমার 8000 এর ফলো 8000 প্লাস ফলোয়ারের পেজ হয়েছে। সুতরাং আপনারা আমাকে ভালোবাসেন সেটা আমি বুঝতে পেরেছি এবং আমি চাই আপনাদের ভালোবাসার প্রতিদানে ভালো ভালো কন্টেন্ট তৈরি করার জন্য। এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন আপনাদের সকলকেই আমি আমার অন্তর থেকে ভালোবাসা জানাই, কারণ দেখেন আপনারা আমাকে ভালোবাসেন বিধায় আজকে আমি অ্যাডসেন্সের পিন পেয়েছি, আজকে আমি অ্যাডসেন্সের কারণে ইউটিউবে মনিটাইজেশন পেয়েছি, আজকে আমি আপনাদের ভালোবাসার কারণে ফেসবুকে মনিটাইজেশন পেয়েছি। আজকে আমি কিন্তু দুটো জায়গা থেকেই ভাই আপনাদের অনেক অনেক ভালোবাসা পেয়েছি। সুতরাং আপনাদের এই ভালোবাসা আমি কখনো অস্বীকার করতে পারবো না। সবাইকে সঙ্গে নিয়েই আমরা সামনের দিকে এগোবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।